আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন Android Helping YouTube channel, তো আমি তো আছি আপনাদের সাথে। তো আজকে একটা মজাদার কাজ শিখতে পারবেন, যেটার মাধ্যমে নাকি যে ট্রিক্স তৈরি করার পর আপনাদের সো তো আজকের এমন একটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্সের মাধ্যমে আপনারা কিন্তু ইনস্টাগ্রামের রীলস কিন্তু সহজে ভাইরাল করতে পারবেন এবং কোন উপায়। তো আপনি প্রথম কী করবেন, এখানে চলে আসবেন গুগল প্লে স্টোরের উপর, ঠিক আছে। অবশ্যই গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন মানে সেম ইনস্টাগ্রামের মতোই, তো আমি এখানে সার্চ বক্সে লিখে দেবো থ্রেডস, ঠিক আছে। এ এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, থ্রেডস একটা অ্যাপ্লিকেশন, ঠিক। এটা আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। আর এটা দিয়ে কী কাজ করা যায় আমি কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো, যে মাধ্যমে আপনাদের এই ইনস্টাগ্রামের রিলসগুলো সহজ উপায়ে ভাইরাল করতে পারবেন। তো এটা হচ্ছে প্রথমে আপনি ওপেন করে নেবেন, ঠিক আছে। সেম কিন্তু ইনস্টাগ্রাম যে কোম্পানি তৈরি করেছে এটাও কিন্তু সেম এটা। তো আপনার ওই ইনস্টাগ্রামের আইডি যেটা ইউজ করেন, তো আপনি এখানে এই সেম অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। মানে বিষয়টা হচ্ছে যে আপনার একটা নতুন একটা ইনস্টাগ্রামের আইডি, ওইটার ফলোয়ার্সও নাই এবং কি ভিউসও নাই, তো সেম আইডিটা এইটা কিন্তু ক্লিক করে আপনি এটার সাথে মানে অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে সম্পূর্ণ এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে যদি কোনো পারমিশন চায় তা অবশ্যই কিন্তু আপনি এখান থেকে পারমিশনগুলো মানে অ্যাক্টিভেট করে দেবেন, মানে অ্যালাউ করে দেবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখান যদি পারমিশন চাইছে, তো দিয়ে দেওয়ার পর এখান থেকে ফলো, তো আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। তো আমার এই আইডিটা আমি এখানে কিন্তু লগ ইন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লগ ইন করে দিয়েছি। তো এই যে এখানে যে কতগুলো মানে স্টাইলিশ কত অনেক রয়েছে। তো এখন এখন যদি আমি এই উপরে থ্রি ডটের উপর ক্লিক করে দেখি, এখানে দেখতে পাচ্ছেন ফর you following এরকম একটা অপশান আছে, ঠিক আছে। তো আমি যদি এখানে ক্লিক করে দিই, জাস্ট আমি এখান থেকে ফলোয়িংয়ের উপর ক্লিক করে দেবো। আমি তো আমি বর্তমান মানে আমি কাউকে ফলো করি নাই, তার জন্য এখানে শো করে নাই, ঠিক আছে। তো এখন আপনার যদি ফটো বা ভিডিও মানে আপনি যেটা পোস্ট করতে চান, তো এখানে এই যে একটা ইমেক্সের মতন অপশান দেখতে পাচ্ছেন, ওই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো পারমিশনটা দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পর ধরেন আমি এই এই যেখানে যে দেখতে পাচ্ছেন একটা মাঙ্কি একটা পিকচার, তো এই পিকচারটা আমি পোস্ট করব, এই পিকচারটা পোস্ট করব মানে এই পিকচারটা আমরা আমি ভিউস বা লাইক বেশি আনার জন্য, ফলো আনার জন্য একটা টিক্স করতে হবে। এখানে হোয়াটস এ নিউ নামের একটা অপশন পাবেন। এখানে কি করতে হবে, এখানে প্রথমে আপনি আপডেট একটা দিয়ে দেবেন।
ঠিক এখানে অ্যাপডারেট দিয়ে আপনি একটা মানে বেশি যার ফ্যান ফলোয়ার্স রয়েছে তো ওইটা আপনি এখানে অ্যাকসেপ্ট করে দেবেন। ধরেন আমি এটা এই ধরেন আমি এই যে এখান থেকে একটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর মানে যে আইডিতে ফলো বেশি রয়েছে, ফ্যান ফলোয়ার্স বেশি রয়েছে, তো আপনি ওই একটা অ্যাপডারেট দিয়ে ওই আইডিটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনি ভিডিও পোস্ট করেন বা ফটো পোস্ট করেন, ওই মাধ্যমে কিছু লিখে এখানে পাবেন পোস্ট নামের একটা অপশান, পোস্টের উপর ক্লিক করে দেবেন। দেখেন পোস্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। পোস্ট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কী করবো, এই যেখানে যে দেখতে পাচ্ছেন একটা, এই যেখানে এক সাইডে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটার উপর ক্লিক করতে হবে। তো এখানটার উপর ক্লিক করে দিলাম। সেম কিন্তু আমাদের যে ইনস্টাগ্রামে প্রোফাইলটা ওপেন হয় ঠিক সেম কিন্তু ওই রকম করে প্রোফাইল ওপেন হয়ে যাবে। এই যে এটা দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে আমি কিন্তু এটা পোস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা পোস্ট করে দিয়েছি। ঠিক এইভাবে কিন্তু আপনারা সহজে কিন্তু এই থ্রেডস অ্যাপটা কিন্তু অনেক একটা পপুলার একটা অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে আপনারা সহজে ই করতে পারবেন। আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনার প্রোফাইল মানে প্রোফাইলটা আপনি চেঞ্জ করতে পারবেন, এডিটিং করতে পারবেন, শেয়ারও করতে পারবেন। সেম কিন্তু এই ইনস্টাগ্রামের মতোই, এই যে ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন, সেম ইনস্টাগ্রামের মতো কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে রয়েছে, আর এই আইডিটা আমি কিন্তু সেমভাবেই এই থ্রেডস অ্যাপের উপর ভিত্তি করে আমি কিন্তু একটা পোস্ট করছি। তো এইরকম করে সহজে কিন্তু করতে পারে।